এ যুবকেরা, আল্লাহ পাক পবিত্র কালামুল্লাহর মধ্যে কি জানিয়েছে? আমার আল্লাহ পাক জানিয়ে দিয়েছে, কুল্লু নাফসি যায়িকাতুল মাউত, প্রত্যেকটা নফসকে আমার আল্লাহ একদিন না একদিন অবশ্যই মৃত্যুর স্বাদ চাখাবে।
আল্লাহ জানিয়েছে কোরআনে, চাকবে। তুমি হাজী সাহেব হও, ইমাম সাহেব হও, মুফতি হও, মুহাদ্দিস হও, পীর সাহেব হও, পীরজাদা হও, যেই হও, চাখতে তোমাকে হবে। সেটা আজ না হলে কাল চাখতে তোমাকে হবে।
এ ছেলেরা, যুবকেরা, কার কখন মউত হয়ে যাবে এটা দুনিয়ার কেউ জানে না। ডাক আসলেই চলে যেতে হবে। এবার মানুষ যখন মারা যাবে, ওই মানুষটাকে সর্বপ্রথম গোসল দেওয়া হবে, তারপরে মানুষটাকে কাফন পরানো হবে, তারপরে মানুষটা জানাজা আদায় করা হবে, তারপরে মানুষটাকে কবরস্থানে নিয়ে যাওয়া হবে। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা বলে মাটি দিয়ে রেখে চলে আসবে। এ ছেলেরা, যুবকেরা, তোমার কবরে তোমার পীর সাহেব যাবে না, তোমার কবরে তোমার পীর সাহেব যাবে না, তোমার কবরে তোমার বাপ যাবে না, তোমার কবরে তোমার মা যাবে না, তোমার কবরে ভাই যাবে না, তোমার কবরে বোন যাবে না। তোমাকে তোমারটা বুঝে নিতে হবে, কেউ তোমার কবরে আপন হবে না। এ যুবকেরা, এবার দাফন দিয়ে দেবার পর আপনার কবরে দুইজনা ফেরেশতা চলে আসবে, মুনকার নেকির হাজির হয়ে যাবে। ওই ফেরেশতারা আপনার আমার কবরে সর্বপ্রথম মাথা দিয়ে দিয়ে ঢুকবে। এমন সময় দেখা যাবে দুনিয়া জমিনে যদি কিছু কাজ করে থাকো, মাথার গোড়ায় একটা অপূর্ব সুন্দর যুবক দাঁড়িয়ে যাবে। ওই যুবকটা দাঁড়িয়ে গিয়ে বলবে, এদিক দিয়ে যাওয়া যাবে না, এদিক দিয়ে যেতে দেব না, এদিক দিয়ে যাওয়া যাবে না, এদিক দিয়ে যেতে দেব না। ফেরেশতারা কি করবে? রাস্তাটাকে বদলে নেবে। ওই ফেরেশতারা কবরের ডান দিক দিয়ে ঢুকবে। এমন সময় দেখা যাবে ডান দিকে একটা যুবক দাঁড়িয়ে গেছে। ওই যুবকটা দাঁড়িয়ে গিয়ে বলতে লেগেছে, এদিক দিয়ে যাওয়া যাবে না। ফেরেশতারা রাস্তাটাকে বদলে নেবে, ফেরেশতারা বাঁ দিক দিয়ে ঢুকবে। এমন সময় দেখা যাবে বাঁ দিকেও একটা যুবক দাঁড়িয়ে গেছে, ফেরেশতারা পায়ের দিক দিয়ে ঢুকবে, পায়ের দিকেও একটা যুবক দাঁড়িয়ে যাবে। এ যুবকেরা, কবর তো একা থাকার কবর, ওই কবরের মধ্যেই চারজনা যুবক কারা? এই চারজনার মধ্যে প্রথম নম্বর যেটা আপনার আমার মাথার গোড়ায় দাঁড়িয়ে যাবে, ওটা অন্য কিছু নয়, অন্য কিছু নয়, অন্য কিছু নয়, ওটা হলো আপনার আমার জীবনের নামাজ।
জোরে বলবেন না সুবহানাল্লাহ। কবরে কি সাথী হচ্ছে বলুন, জোরে বলুন। আপনাদের মনে হচ্ছে খুব অসুবিধে হচ্ছে, তোমাকে আর একটু কষ্ট করতে হবে, এটা আর একটু ঘুরিয়ে দেন এদিকে। তাহলে কবরের সাথী কি হবে? নামাজ। ডান দিকে কি দাঁড়াবে? আপনি রোজা রেখেছেন, ওই রোজাটা আপনার সাথী হবে। বাঁদিকে কি দাঁড়াবে? বাঁদিকে আপনি হজ করেছেন, যাকাত দিয়েছেন, ওগুলো দাঁড়াবে। পায়ের দিকে কি দাঁড়াবে? তসবিহ তেলাওয়াত দান খায়রাত করেছেন, ভালো ভালো কাজ করেছেন, ওটা আপনার পায়ের দিকে দাঁড়িয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, এবার আসুন একটা কথা জিজ্ঞাসা করি, এই নামাজটা যদি কোনো বেধর্মী পড়ে কবরে দাঁড়াবে? একটু হ্যাঁ কি না বলেন। এই নামাজটা যদি কোনো গায়ের কম বেধর্মী যদি নামাজটা পড়ে, ওই নামাজটা কি কবরে দাঁড়া? যদি বলেন তাকে তো কবর দেওয়া হবে না, আরে কবর দেওয়া নাই হলো রে বাবা, ওর আমল কি সাথী হবে? কেন হবে না? একটু বলুন। 10 বছর 20 বছর শুনছেন তো, এগুলো যদি কমন ব্যাপারগুলো যদি না জানি আর কবে জানবো রে বাবা? কেন হবে না? ইমান নেই। তাহলে জানা গেল কি নেই? ইমান নেই।
এ ছেলেরা, যুবকেরা, ইমানটা কি? ইমানটা হলো আল্লাহ, আল্লাহ রসুলকে মহব্বত করা, প্রেম করা, ভালোবাসা, বিশ্বাস করা, এটা হলো ইমান। আর নামাজটা কি? এটা হলো ইবাদত। রোজাটা কি ইবাদত? হজটা কি ইবাদত? যাকাতটা কি ইবাদত? তাসবিহ তেলাওয়াত করাটা কি ইবাদত? ইবাদত আলাদা একটা বিষয়, আর ইমান এটা হলো একটা আলাদা বিষয়। এ ছেলেরা, যুবকেরা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, নামাজের মধ্যে ঈমান নাই, রোজার মধ্যে ঈমান নাই, হজের মধ্যে ঈমান নাই, যাকাতের মধ্যে ঈমান নাই, তাসবিহের মধ্যে ঈমান নাই, দান খায়রাতের মধ্যে ঈমান নাই। ঈমানটা কোথায় রয়েছে? ঈমানটা মদিনায়, মদিনাওয়ালা প্রেমে ঈমান আছে।
ইমান আলাদা বিষয়। বুখারীর হাদিস, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ইমান আলাদা বিষয়, আমল এটা আলাদা বিষয়। নামাজ, রোজা, হজ, যাকাত, দান খায়রাত, তাসবিহ, তেলাওয়াত, এগুলো সব হলো আমল, ইবাদত, ভালো ভালো কাজ, ভালো ভালো নেকির কাজ।
আপনাকে আমি 10টা ফল গাছ দেবো, ফল গাছ, আপেল গাছ দেবো, আঙ্গুর গাছ দেবো, বেদানা গাছ দেবো, নাশপাতি গাছ দেবো, আম গাছ দেবো, জাম গাছ দেবো। এই গাছগুলো আপনি নিয়ে করবেন কি যদি আপনার কাছে জমি না থাকে? আমি বুঝাতে পারছি কি? আপনি কি আলমারিতে তুলে রাখবেন? বসাতে হবে তো রে বাবা, সুন্দর সুন্দর, খুব টেস্ট আল্লাহ কাছে। কিন্তু আপনি গাছগুলো নিয়ে 10টা কেন, একটাও যদি দেয় বসাবার জায়গা থাকলে ওতে ফল হবে। আর 10টা গাছ দিলাম, বসাবার জায়গাই নেই, কি করবেন আপনি? উদাহরণ দিয়ে বুঝাবার জন্য বললাম, ইমান আমাদের জমি আর এই ফল গাছ আমাদের ইবাদত। প্রথম জমি ঠিক করেন, তারপরে গাছ নিয়ে যান বসাবেন।
এ ছেলেরা, যুবকেরা, সমাজে একটা রেওয়াজ আছে দেখবেন, বাজার থেকে যদি কেউ কলসি কেনে, ওই কলসিটা কিনে নিবার পর কলসিতে দুবার ঘা দিয়ে দেখে। ওই কলসিতে কেন ঘা দিয়ে দেখে, কি দেখে? ওই কলসিতে দুবার বাড়ি মেনে এই জন্য দেখে, ওই কলসির মধ্যে ফাটা নেই তো, ওই কলসির মধ্যে ফুটো নেই তো। কেননা কলসির মধ্যে যদি ফাটা থাকে তাহলে কিনাটা লস হয়ে যাবে। কি লস হবে? ওই কলসির মধ্যে যতই আপনি পানি দেবেন, ওই কলসির মধ্যে পানিটা থাকবে না, কেননা কলসির তলাতে ফাটা রয়েছে, সব পানি বার হয়ে চলে গিয়েছে। আর কলসিটা যদি ঠিক থাকে, এক গ্লাসও যদি পানি দেওয়া হয়, ওই পানিটা কিন্তু কলসির মধ্যে থাকবে। উদাহরণ দিয়ে বোঝাবার জন্য বললাম, আমাদের ইমানটা হলো কলসির নাগাল, আর ইবাদত হলো পানির নাই। আগে ইমান ঠিক করো, তারপরে নামাজ পড়ো, তারপরে রোজা রাখো, তারপরে দাড়ি রাখো, তারপরে জুব্বা পরো, তারপরে টুপি পরো, তারপরে দান খায়রাত দাও, তবেই তো ইবাদত হবে। তাছাড়া ইবাদত হবে না, ইবাদত হবে না। আল্লাহ পবিত্র কোরআনের মধ্যে বলছে, আসসালাতু মিফতাহুল জান্নাত, নামাজ হলো জান্নাতের চাবিকাঠি। এইবার আপনারা নিজেদের বিবেককে প্রশ্ন করেন, এই নামাজ যদি কোনো গায়ের কম হিন্দু, জৈন, খ্রিস্টান, বৌদ্ধ পড়ে, সে কি আল্লাহ জান্নাতের চাবি পাবে? না না না। এই আল্লাহ কথাটা বলেছে কাদের জন্য? শুধুমাত্র ইমানদারের জন্য। ইমানদার যখন নামাজ পড়বে সে অবশ্যই জান্নাতে চাবি পাবে। তাহলে প্রথম হলো ইমান। আর ইমানটা কি? ইমানটা হলো আল্লাহ নবীর মহব্বত, প্রেম, ভালোবাসা। এ যুবকেরা, যেখানেই যাই নবীর গুণগান গাই, যেখানেই যাই নবীর প্রশংসা করি, যেখানেই যাই নবীর দাবিদারি করি। কেননা সমাজে কুকুর দেখেছেন, ওই কুকুরের একটা খাসিয়াত রয়েছে, কুকুর যখনই কিছু বলে তখনই ঘেউ ঘো ঘেউ ঘো করে। আমি দুনিয়ার কোনো কুকুর নয়, আমি মদিনাওয়ালা দরবারের কুকুর। আমি যখনই কিছু বলি তখনই মদিনাওয়ালার কথা বার হয়। এ যুবকেরা, কেন এবার নবীর কথা বলবো না? আসো নবীর মাকাম দেখো। আল্লাহ পাক এই মাসের 12 তারিখে সোমবার শুভে সাদেকের সময় 570 খ্রিস্টাব্দে পৃথিবীর জমিনে আমার আল্লাহ আমার নবীকে পাঠিয়েছিল। আমার আল্লাহ ঈসা নবীকে পাঠালো, আল্লাহ মুসা নবীকে পাঠালো, আল্লাহ ইব্রাহিম নবীকে পাঠালো, আল্লাহ ইসমাইল নবীকে পাঠালো, আল্লাহ নূহ নবীকে পাঠিয়েছিল, আমার আল্লাহ লূত নবীকে পাঠিয়েছিল, আল্লাহ ইসহাক নবীকে পাঠালো, আল্লাহ ইদ্রিস নবীকে পাঠালো, আল্লাহ শীস নবীকে পাঠালো। 1,24,000, মতান্তরে 2,24,000 নবী পয়গম্বরকে আল্লাহ পাক পাঠিয়েছিল। সমস্ত নবীদেরকে আল্লাহ জানিয়েছিল, আমার নবীরা, আমি আল্লাহ জানিয়ে দিলাম, তোমরা অন্য কারো নবী নয়, তোমরা তোমাদের উম্মাতের নবী। এ যুবকেরা, কেন এবার নবীর কথা বলবো না? আল্লাহ পাক 12 রবিউল আউয়াল সোমবার শুভে সাদেকের সময় 570 খ্রিস্টাব্দে আমার নবীকে আল্লাহ যখন পাঠিয়েছিল, রাত আল্লাহ দরবারে কাঁদতে লেগে গেল। আল্লাহ পাক আপনার দোস্তকে রাতের মধ্যে পাঠান, দিন আল্লাহ দরবারে কাঁদতে লেগে গেল। আল্লাহ আপনার দোস্তকে দিনের মধ্যে পাঠান, রাতের কিছু অংশকে নিয়ে দিনের কিছু অংশকে নিয়ে, যেটাকে বলা হয় শুভে সাদেকের সময় আমার রসুলকে আল্লাহ পাঠিয়েছিল। আমার আল্লাহ পাক কি জানিয়ে দিয়েছিল, আমার দোস্ত, আমার রসুল, আমার হাবিব, আমি আল্লাহ আপনাকে জানিয়ে দিলাম, আপনি শুধু উম্মাতের নবী না, না না, জমিনের নবী করে আপনাকে পাঠিয়ে দিলাম, আসমানের নবী করে আপনাকে পাঠালাম, চাঁদের নবী করে আপনাকে পাঠালাম, সূর্যের নবী করে আপনাকে পাঠিয়ে দিলাম, জান্নাতের নবী করে আপনাকে পাঠালাম, জিবরাইলের নবী করে আপনাকে পাঠালাম, মিকাইলের নবী করে আপনাকে পাঠালাম, ইসরাফিলের নবী করে আপনাকে পাঠালাম। 1,24,000 মতান্তরে 2,24,000 নবী পয়গম্বর আমি পাঠিয়েছি। সমস্ত নবীদেরও নবী করে আমি আল্লাহ আপনাকে পাঠিয়ে দিলাম।
হুজুরের কথা বলবো না, হুজুর তো ইমান, ঠিক না বে ঠিক? হুজুর তো ইমান, হুজুরের কথা বলবো না। কুকুরের একটা খাসিয়াত আছে দেখবেন, কুকুর যখন কিছু বলতে যায় তখন ঘেউ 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 করে, এছাড়া অন্য কিছু বলতে পারে না, ঠিক না বেঠিক? আমি হুজুরের দরবারের কুত্তা, আমি যখন কিছু বলি হুজুরের কথাই বেরোয়। কেন? আমি জানি হুজুরের কথা বললে আল্লাহ খুশি। জোরে বলুন সুবহানাল্লাহ।
এ ছেলেরা, যুবকেরা, কেনই বা নবীর কথা বলবো না? সমাজে নামাজের ওয়াজ হয়, সমাজে রোজার ওয়াজ হয়, সমাজে হজের ওয়াজ হয়, সমাজে যাকাতের ওয়াজ হয়, সমাজে তসবির ওয়াজ হয়, সমাজে তেলাওয়াতের ওয়াজ হয়, সমাজে বাপ মায়ের খেদমতের ওয়াজ হয়, সমাজে হারামের ওয়াজ হয়, সমাজে হালালের ওয়াজ হয়, কিন্তু আমার নবী পাকের ওয়াজ সবাই করে না।
সব ওয়াজ হয়, সব ওয়াজ হয়, কিন্তু নবীর ওয়াজ কিন্তু সবাই করতে চায় না। দেখবে
সে যদি পীর সাহেব হয়, সে যদি পীরজাদা হয়, সে যদি ইমাম হয়, সে যদি মুফতি হয়, নবীর কথা শুনে যার গায়ে জ্বালা লাগবে সে মুসলমান নয়, সে হলো মুনাফিক, ইবলিশ, শয়তান। কেননা আমার নবীর কথা ইবলিশের পছন্দ হয়নি, আবু বাক্কারের পছন্দ হয়েছিল, আবু জেহেলের পছন্দ হয়নি। আবু জেহেলও মানুষ ছিল, আবু বাক্কারও মানুষ ছিল, আবু জেহেলেরও দুটো হাত ছিল, আবু বাক্কারেরও দুটো হাত ছিল, আবু জেহেলেরও চোখ ছিল, আবু বাক্কারেরও চোখ ছিল, আবু জেহেলও কথা বলতো, আবু বাক্কারও কথা বলতো, দুজনাই তো মানুষ ছিল। আমার আল্লাহ কোরআনে জানিয়েছে, বাল হুম আদাল, এক শ্রেণীর মানুষ যারা জানোয়ার নয়, জানোয়ারের থেকে নিকৃষ্ট। কারা কারা কারা? যারা আমার রাসূলুল্লাহ কে মহাব্বত করলো না, আমার রাসূলুল্লাহকে প্রেম করলো না, নবীকে ভালোবাসলো না। এ যুবকেরা, কোন নবীর মিলাদ মানাচ্ছ? দেখো, আল্লাহ জিনার কথা পবিত্র কালামুল্লাহর মধ্যে জানিয়ে দিয়েছে, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার আল্লাহ পাক আমার নবী পাককে পাঠিয়ে দিল, শুধু দুনিয়া জমিনে রহমত করে পাঠিয়েছে তা নয়, আলামিনের জগতে আমার রাসূলুল্লাহকে আমার আল্লাহ রহমত করে পাঠিয়ে দিয়েছে।
হুজুরের কথা বলবো না, হুজুরের কথা বলাতে আপনাদের অসুবিধে আছে নাকি? যদি বলেন না এখানে হুজুরের কথা চলবে না, তাহলে এখানে আমার ওয়াজও চলবে। যদি বলেন না হুজুরের কথা খুব মজা লাগছে, তাহলে জানতে হবে ইমানটুকু আছে, আছে এখন। না হুজুর নামাজের ওয়াজ করেন, নামাজের ওয়াজ হুজুর করবে না বাপ করবে? হুজুর করবে নামাজের ওয়াজ? কে বলেছে নামাজের ওয়াজ হুজুররা করবে না, নামাজের ওয়াজ বাপ করবে, বাপ। আমার একটা বাচ্চা আছে, আমার ওই বয়স হবে 1.5 বছর মতন বয়স হবে। কালকে আপনাদের পাশেরই এসেছিলাম, কোথায় জায়গাটার নাম, ওখান থেকে বাড়ি গেলাম, গিয়ে হ্যাঁ ওই গাম্ভীর কাছে পানপাড়া নাকি ওখানে এসেছিলাম, ওখান থেকে বাড়ি গেলাম, গিয়ে বাড়িতে ফজরের নামাজটা পড়বো, আমার বেটাটা উঠে পড়েছে। আমি নামাজ পাটি বিছিয়ে উঁচু করে নামাজে দাঁড়াচ্ছি, ওই এসে বলছে আব্বা আব্বা টুপি টুপি টুপি।
আমার টুপিটা খুলে দিয়ে দিল, ও তো আমার নামাজ পাটিতেই শুয়ে পড়ছে। মানে আল্লাহ করবে, ও খালি কিছু বলুক কিছু হোক না, ও খালি বলি আল্লাহ করো, ও নামাজ পড়ি উপর শুয়ে পড়বে। ও 1.5 বছরের বাচ্চা কি বুঝবে রে বাবা। হুজুরের দরবারে গিয়েছিলাম এই 15 দিন মতন হলো, ওখান থেকে আসলাম, ওর জন্য একটা ছোট নামাজ পাটি কিনে নিয়ে এসেছি। ওই যাই নামাজ না নামাজ পাটি বলে না, ওই ছোট একটা কিনে নিয়ে এসেছি। ও যখনই নামাজে দাঁড়ায় ও পাশে বিছিয়ে দিয়ে ও ওখানে কখন শুয়ে পড়ছে কখন লাফাচ্ছে। ও 1.5 বছরের বাচ্চা কি বুঝবে রে বাবা। তা আমার এই কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে এটা, নামাজের ওয়াজ হুজুর করবে না বাপ করবে? জোরে বলুন। মাটিটা যখন লরম থাকে তখন হাঁড়ি করতে হয়, মাটিটা যখন লরম তখন কি করতে হয়? হাঁড়ি, কলসি, পেয়ালা, বাসন যা করার, মাটি লরম করে লাও বাবা, হয়ে যাবে। শুকিয়ে গেলে ও কপালে মেরে কপাল ফেটে গেল, ও আর হাঁড়ি হবে না, শুকিয়ে গেছে। আমার কথা বুঝছেন কি আপনারা? খারাপ লাগছে নাকি? আমার কথাই বাবা ওই রসকস নেই, আমি ওই রসকস দিয়ে অজ করতে পারি না। আমি একদম সাদা সামটা বলা পছন্দ করি। আপনার ছেলে, আপনার উচিত ছিল ছোট থেকে হাত ধরে মসজিদে নিয়ে যাওয়া। ও নামাজ পড়ুক আর নাই পড়ুক, মসজিদের ভেতরে ঢুকে মারপিট করে তাই করুক, মসজিদে চল, ঠিক না বেঠিক? ও মারপিট করুক, কোনো অসুবিধা নেই। অনেকে আছে দেখবেন গ্রামে বাচ্চা ছেলে মসজিদ, এই বেরো, দূর হয় এখান থেকে, করতেন। ও মসজিদে আসবে না, এখন যদি আপনি ওকে তাড়িয়ে দেন ও বড় হলে আর আসবে? আরে সোহবতে তো রাখতে হবে রে বাবা। ওকে হাত ধরে নিয়ে আসেন, নিয়ে আসছে নিয়ে আসছে নিয়ে আসছে নিয়ে আসছে, যখন বুঝতে শিখবো দেখবেন ঠিক একা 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 আসছে। তা না করে আপনি ছোট থেকে হাত ধরে মেলায় নিয়ে গেলেন, ফুরুলি কিনে খাওয়ালেন, পেঁয়াজি কিনে খাওয়ালেন, হ্যাঁ, আর যখন বড় হয়ে গেছে, মাটি শক্ত হয়ে গেছে, বলছে ফুরফুরা থেকে হুজুর নিয়ে এসে ওয়াজ করিয়ে ছেলেকে নামাজি করে, নামাজি হবে? কি বলছেন বলুন, নামাজি হবে কি? এটা সত্য কথা। ও যে তেল মেখে ওয়াজ করবে যে আমি নামাজি করতে, ও পাক্কা চিটিং বাজ, আমার দ্বারা হয় না, হবে না। ছোট থেকে আপনি তাকে নিয়ে ফাংশনে গেলেন আর আমাকে নিয়ে এসে বলছেন নামাজি করা হয় নাকি? হ্যাঁ, হবার একটা উপায় আছে, দোয়া করেন আল্লাহ যেন ওকে হিদায়াত করে। এছাড়া রাস্তা আমি কিছু দেখতে পাচ্ছি।
এ ছেলেরা, যুবকেরা, আমার নবী পাকের প্রেমিকেরা, আসেন না আবার আলোচনা দিকে ফিরে যাওয়া যাক। আল্লাহ নবীকে মহব্বত করো, পিয়ার করো, ভালোবাসো। সবাই তো নবীর কথা বলে না, কেননা আমার নবীর কথা যদি বলা হয় সবাই নবী পাকের আশিক হয়ে যাবে, সবাই নবীর আশিক হয়ে যাবে। নবীর আশিক হয়ে গেলে কি হবে? নবীর আশিকেরা যখন আমার আল্লাহ দরবারে দুআ তুলে দোয়া চাইবে, ওদের তুলতে দেরি হবে, আমার আল্লাহ আর কবুল করতে দেরি হবে না।
যেমন এক শ্রেণীর আলেম প্রথম জান্নাতে যাবে, আবার এক শ্রেণীর আলেম প্রথম কোথায় যাবে জানেন তো? কোথায় বলেন তো? হ্যাঁ, এক শ্রেণীর হুজুর যেমন জান্নাতে যাবে প্রথম, আবার এক শ্রেণীর প্রথম ওইখানে যাবে, ঠান্ডা করে ফেলবে। সব আলেম জান্নাতি নয়, সব হুজুর জান্নাতি নয়, সব পীর সাহেব জান্নাতি নয়। যেমন এক শ্রেণীর ফার্স্ট যাবে, আবার এক শ্রেণীর ফার্স্ট জাহান্নামে যাবে। কেন? এরা আলেম ছিল ঠিকই কথা, কিন্তু হুজুরের গোলামতি করতো না, শয়তানের গোলামতি করতো। যদি বলেন আলেমরা শয়তানের গোলামতি করে, ইবলিস শয়তানের থেকে বড় আলেম পৃথিবীতে কেউ আছে? ঠিক না বে ঠিক?
এ ছেলেরা, যুবকেরা, এ আমার বাপেরা, মায়েরা, বোনেরা, আসেন না আলোচনাকে বোঝার চেষ্টা করে। চিনবেন কি করে? চিনার একটাই নিশানা, চিনার একটাই উপায়। এদের কাছে নামাজের কথা বলবে, রোজার কথা বলবেন, হজের কথা বলবেন, যাকাতের কথা বলবে, সবের কথা বলবে, সব শুনবে, কিন্তু আমার নবী পাকের কথা যখন বলবে এদের যেন একটু গায়ে জ্বালা লাগবে। এ যুবকেরা, কেন নবীর কথা এত অসুবিধা? এ থেকে বুঝতে হবে এরা শয়তান, এরাই হলো শয়তান, এরাই হলো শয়তান। এ যুবকেরা, নবী পাকের আশিক যারা হবে তাদের নবীর কথায় বিরক্ত হবে না। আরে নবী সাহাবারা নবীকে কেমন মহব্বত করেছিল, নবী পাকের সাহাবারা বলতে লেগেছে নবীর পায়ে একটা কাঁটা ভুগবে, কাঁটা ভুগবে, ওই কাঁটাটা যেন আল্লাহ নবীর কদমে না ভোগে, না ভোগে। এতে যদি আমাদের জানগুলো আল্লাহ নবীর কদমে কুরবান করতে হয়, আমরা জানগুলো কুরবান করে দেব, তথাপিও আল্লাহ নবীর কদমে ওই কাঁটা ভুগতে দেব না। এই শয়তান কিছু মার্কা রয়েছে দেখবে, যারা বলতে লাগে নবী আমাদের মতো মানুষ, আমাদের মতো মানুষ, নউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এ যুবকেরা, হয়তো মনে প্রশ্ন জাগতে পারে, তাহলে কি নবী আমাদের মতো মানুষ নয়? নবী তো বেশাক মানুষ, আমরাও তো বেশাক মানুষ। সৃষ্টি করেছে খোদা, আমাদের সৃষ্টি আমার আল্লাহ করেছে, নবীকেও সৃষ্টি আমার আল্লাহ করেছে। তবে দেখো আমাদেরও হাত রয়েছে, নবীরও হাত রয়েছে, আমাদের চোখ রয়েছে, নবীরও চোখ রয়েছে, আমাদের চুল রয়েছে, আল্লাহ নবীরও চুল ছিল, আমাদের দাড়ি রয়েছে, নবীরও দাড়ি রয়েছে, আমাদের পা রয়েছে, নবীরও পা রয়েছে। তবে এখানে একটা কথা বলি, আমাদের পাটা পা, আল্লাহ নবীর পাটা পা নয়।
ওটা হলো কদম মুবারক, হাত মুবারক, পা মুবারক, চোখ মুবারক, চুল মুবারক, দাড়ি মুবারক, জুব্বা মুবারক, লাঠি মুবারক। এ ছেলেরা, যুবকেরা, আল্লাহ নবীর সব মুবারক ছিল, কেনই বা মুবারক বলবো না? যারা নাকি বলে নবী আমাদের মতো মানুষ ছিল, শোনো এ ছেলেরা, যুবকেরা, না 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 না, বেশাক নবী মানুষ ছিল, আমরা মানুষ, আমাদের ঘাম বাইর হয়, আমাদের পাসিনা বাইর হয়, আমাদের ঘাম পাসিনা থেকে দুর্গন্ধ বাইর হয়। আল্লাহ নবীর ঘাম মুবারক পাসিনা থেকে দুর্গন্ধ নয়, মেশকে আম্বারের চেয়েও বেশি খুশবু বাইর হয়।
যদি বলবেন না সুবহানাল্লাহ। বেশাক নবী মানুষ, এটা অস্বীকার করা যাবে না, নবী মানুষ, কিন্তু আপনার আমার মতো বলে ফেলেন কি করে? ঠিক না বেঠিক? আমাদেরও ঘাম বার হয়, নবীরও ঘাম বার হতো, আমাদেরও পাসিনা, হুজুরেরও পাসিনা, আমাদের থেকে দুর্গন্ধ, হুজুরের থেকে মেসকে আম্বারের চেয়েও বেশি খুশবু। জোরে বলুন সুবহানাল্লাহ।
এ যুবকেরা, আসো নবীর মাকাম বলে যাই, শোনো, সবাই বলে না, সবাই বলে না, সবাই বলে না। আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা মসজিদে নববীর মধ্যে যখন বসে থাকতো, সাহাবা হুজুররা নবীকে ঘিরে নিয়ে বসে থাকতো। এমন সময় নবী আমার থুতু ফেলবে,
কি ফেলবে? জোরে বলুন, হুজুর থুতু ফেলবে।
এ যুবকেরা, আল্লাহ নবী থুতু মুবারক ফেলবে, এমন সময় সাহাবা হুজুররা নিজেদের হাতগুলোকে নিয়ে আল্লাহ নবীর কাছে হাজির হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ আমার হাতে ফেলে, ইয়া রাসূলুল্লাহ আমার হাতে ফেলে, ইয়া রাসূলুল্লাহ আমার হাতে ফেলে, আমার হাতে ফেলে। আল্লাহ নবী থুতু মুবারক ফেলে দিত, সাহাবা হুজুররা বার করে নিয়ে নিজেদের চেহারা মুবারকে লাগিয়ে নিত। একদিন, দুদিন, তিন দিন, চার দিন নয়, কয়েক সপ্তাহ পর্যন্ত সাহাবা হুজুরদের শরীর থেকে মেসকে আম্বারের মতো খুশবু বাইর হতো।
অসুবিধা হচ্ছে নাকি? না তো বাড়াবার দরকার কি আছে? আমি বাড়াচ্ছি। অত ইজ্জু মানতাসা অত জিল্লু মানতাসা, ইজ্জত বাড়াবার মালিককে আমি বাড়াচ্ছি। আমি কে বাড়াবার? আমি কমাচ্ছি। আমি কমাবার কি? কমাবার মালিক কে? তা আল্লাহ যদি বাড়ায় আপনি আমি কমাতে পারবো? সারা পৃথিবীর মানুষের পিসাবটা কি পাক না না পাক? সারা পৃথিবীর মানুষের পিসাব না পাক। হুজুরের পিসাবটা কেন? আমরাও মানুষ, হুজুরও মানুষ, তাহলে আমাদেরও না পাক, নওজুবিল্লাহ হুজুরেরটাও তো না পাক। যদি বলেন না হুজুরেরটাও না পাক, তাহলে একটা বিষয় বলতে হবে। বারাকা উম্মে আইমান রাতের বেলায় পানির পিপাসা পেয়েছিল, হাত রাখছে।
হাতরে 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 হাতে একটা ঠেকেছে, কি মাটির পাত্র, কাছে নিয়ে এসছে, নিয়ে এসে শুঁকছে, মেসকে আম্বারের চেয়েও বেশি খুশবু বেরোচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ। বারাকা উম্মে আইমান কি করেছে? ঢক ঢক করে পান করে নিয়েছে। আল্লাহ নবী পরের দিন ফজরের নামাজ পড়ে বলছে, বারাকা উম্মে আইমান, যাও তো মাটির পাত্রে তো কিছু রাখা আছে, নিয়ে এসো, নিয়ে এসে ফেলে দাও। উম্মে আইমান বলছে, হুজুর কি ছিল জানি না, যেটা ছিল পান করে নিয়েছে। আল্লাহ নবী বলছে, কি করেছো? তো আমার পিসাব ছিল। বলছে, আল্লাহ জাত পাকের কসম আমি জানতাম না ওটা আপনার পিসাব ছিল, তবে যেটা ছিল মেসকে আম্বারের চেয়েও বেশি খুশবু ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। হারাম যদি হয় বারাকার জন্য হারাম হবে, আমাদের জন্য হারাম হবে। নাপাক যদি হয় ওনার জন্য নাপাক, আমাদের জন্য নাপাক। পাক যদি হয় ওনার জন্য পাক, আমার জন্য পাক। আল্লাহ নবী বলছে, বারাকা উম্মে আইমান, তুমি আমার পিসাব পান করে নিয়েছো, জীবনে কখনো তোমার পেটের ব্যারাম হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। শয়তানের টার্গেট আপনাকে নামাজ থেকে সরানো নয়। শয়তান যদি আপনাকে একবার ইসলাম থেকে সরিয়ে দিতে পারে, তারপরে শয়তান বলবে তুই যত খুশি নামাজ পড়ার কোনো অসুবিধা নেই। কেন বলেন তো? কপালটাই ঠোকা হচ্ছে, লাভ কিছু হচ্ছে না। মূল জিনিস যেটা, সেটা কি বললাম? কি ইমানটাই যদি আপনার কেউ লুটে নেয়, আপনি যতই নামাজ পড়েন কাজ হবে? জোরে বলুন না। খালি কপালই ঠোকা হবে, লাভ কিছু নেই। শয়তান মেন জিনিসটাই আমি দিয়ে দিচ্ছি।
আহারে মুসলমান ঘরের ছেলে মেয়েরা, পাড়া তরুণেরা, এ যুবকেরা, কেন এবার নবীর কথা বলবো না? আল্লাহ পাক আমার নবী পাককে কি নিয়ামত করেছে দেখো। আল্লাহ নবী দুনিয়া জমিনে তাশরীফ নিয়ে আসলো, আমরা খুশি। শুধু তাই নয়, আমার নবী পাক আসাতে আল্লাহ পাকের ফেরেশতারা খুশি হয়েছিল, জমিন আসমান কুল কায়নাত খুশি হয়েছিল। এ যুবকেরা, আজ অনেকের কথা মনে পড়ে গেল, আল্লাহ নবীর আম্মা জান আমেনা চিন্তা করতে লেগে গেল, আমার বেটা মুহাম্মাদের আম্মা না, আমার বেটা মুহাম্মাদকে কে খেলনা নিয়ে এসে দেবে? এমন সময় আম্মা জান এটা মনে মনে করছে, এটা মনে মনে করার পর একবার আমার রাসূলুল্লাহ দিকে তাকিয়ে দেখলেন, আমার রাসূলুল্লাহ দিকে যখনই তাকিয়ে দেখলো, আমার নবী পাক সাদা আঙুলটাকে আসমানের দিকে করে নিয়ে একবার ডান দিকে করছে আর একবার বাঁ দিকে করছে, একবার ডান দিকে করে আর একবার বাঁ দিকে করে, আর একবার উপরে তোলে আর একবার নিচে নামাতে লেগেছে।
আম্মা জান চিন্তা করতে লেগে গেল, আমার বেটা মুহাম্মদ এমনি করে কি করছে? আল্লাহ নবীর আম্মা জান আসমানের দিকে তাকালো, আম্মা জান আমিনা যখন আসমানের দিকে তাকালো, আম্মা জান দেখতে পেয়ে গেল আমার রাসূলুল্লাহ যখন আঙুলটাকে ডান দিকে করছে, আসমানের চাঁদটা আমার রাসূলুল্লাহর ইশারায় ডান দিকে চলে যাচ্ছে।
একটু বলবেন না সুবহানাল্লাহ? হুজুর ইশারা করছে ডান দিকে যাচ্ছে, বাঁ দিকে ইশারা করছে বাঁ দিকে যাচ্ছে, উপরে ইশারা করছে উপরে উঠছে, নামাচ্ছে নামছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আসমানের চাঁদ হুজুরের খিলোনা ছিল, ঠিক না?
এ ছেলেরা, যুবকেরা, কেন এবার নবীর কথা বলবো না? সকলেরই জানা রয়েছে আল্লাহ নবীর দুধুমার নামটা ছিল হযরত হালিমাতুস সাদিয়া। আমার রাসূলুল্লাহ যখন আম্মা জানের ঘরে রয়েছে, আম্মা জানের একটা কন্যা ছিল, ওই কন্যাটা এক তারিখে আম্মা জানকে বলতে লেগে গেল, ও আমার আম্মা জান, আমার ভাই মুহাম্মদকে নিয়ে আজকে আমি বকরি চড়াতে যাব। আম্মা জান বলল, না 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 না, মুহাম্মদ ছোট, আসমানে সূর্য উঠবে, ওই সূর্যের তাপটা মুহাম্মাদের লাগবে, না না, মুহাম্মদকে নিয়ে যেও না। ওই সময় আম্মা জানের কন্যা বলেছিল, ও আমার আম্মা জান, এটা আপনি কি বলছেন? আমি যখন আমার ভাই মুহাম্মদকে নিয়ে যাই, আমি দেখতে